ইউরোপ ও এশিয়ার পোষা প্রাণীর বাজারে বিক্রির উদ্দেশ্যে হাজার হাজার জীবিত পিঁপড়াকে কেনিয়া থেকে পাচার করার সময় চার চোরাকারবারিকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্স জানায়, এই ঘটনাকে বন্যপ্রাণী পাচার বিরোধী লড়াইয়ে এক মাইলফলক হিসেবে আখ্যা দিয়েছে Kenya wild life service. K W S জানায়, অভিযুক্তরা টেস্ট টিউব ও সিরিঞ্জের ভেতরে লুকিয়ে জীবিত রানী পিঁপড়া পাচারের চেষ্টা করছিল। এর মধ্যে ছিল মেসার সেফালোটেস প্রজাতির পিঁপড়া, যেগুলো জায়ান্ট আফ্রিকান হারভেস্টার অ্যান্ট নামে পরিচিত। কেডব্লিউএসের বিবৃতিতে বলা হয়, তদন্তে জানা গেছে, টেস্ট টিউবগুলো এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে বিমানবন্দরে ধরা পড়তে না হয় এবং যেন পিঁপড়াগুলো অন্তত দুই মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। যারা এসব পিঁপড়া কেনে তারা সাধারণত এই পতঙ্গগুলোকে ফর্মিকারিয়াম নামের স্বচ্ছ বাক্সে রেখে তাদের উপনিবেশ গঠনের জটিল প্রক্রিয়া পর্যবেক্ষণ করতে ভালোবাসে। আদালতের নথি অনুযায়ী জব্দ হওয়া দুই হাজার দুইশো চুয়াল্লিশটি কন্টেইনারে প্রায় পাঁচ হাজার রানী পিঁপড়া পেয়েছে কর্তৃপক্ষ। এসব পিঁপড়ার বাজারমূল্য আনুমানিক দশ লাখ কেনিয়ান শিলিং, প্রায় সাত হাজার আটশো মার্কিন ডলার, নয় লাখ আটচল্লিশ হাজার টাকা। অভিযুক্ত দুই বেলজিয়ান, এক ভিয়েতনামি ও এক কেনিয়ান নাগরিক সোমবার আদালতের কাছে জীবিত বন্যপ্রাণী অবৈধভাবে রাখার ও পাচারের অভিযোগ স্বীকার করেন।